নমস্কার, আমি কাজল, স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমরা একদম সহজভাবে জানব স্টক মার্কেট কী এবং এটি কিভাবে কাজ করে। আপনি যদি একদম নতুন হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন প্রথমেই জেনে নেওয়া যাক স্টক মার্কেট কী। স্টক মার্কেট হলো এমন একটি জায়গা যেখানে কোম্পানিগুলো তাদের শেয়ারের একটা অংশ সাধারণ মানুষের কাছে বিক্রি করে দেয়। মানুষ সেই শেয়ার কিনে বিনিয়োগ করে আর কোম্পানি সেই টাকায় ব্যবসা চালায়। উদাহরণস্বরূপ ধরুন আপনি রিলায়েন্স বা টাটা কোম্পানির কিছু অংশ কিনলেন, আপনি সেই কোম্পানির ছোট্ট একজন মালিক হয়ে গেলেন। আর আপনি এখানে লাভ করতে পারেন দুইভাবে, শেয়ারের দাম বাড়লে বিক্রি করে বা কোম্পানি যদি প্রফিট দেয় তাহলে ডিভিডেন্ড আকারে। এই ছিল স্টক মার্কেটের বেসিক। এবার চলুন জেনে নিই স্টক মার্কেট কাজ কিভাবে করে। স্টক মার্কেট চালায় দুটি প্রধান জায়গা, N S E national stock exchange এবং বিএসই বোম্বে স্টক এক্সচেঞ্জ। এই দুটি এক্সচেঞ্জ থেকেই স্টক মার্কেটকে সম্পূর্ণভাবে পরিচালনা করা হয়। প্রতিটি কোম্পানি তাদের শেয়ার এই এক্সচেঞ্জে লিস্ট করে এবং আপনি মোবাইল অ্যাপে যেমন জিরোধা, আপস্টক্স, গ্রো, ধান এইসব ব্যবহার করে শেয়ার কিনতে পারেন। আপনি একটি ডিমেট অ্যাকাউন্ট খুলে সেখানে টাকা ট্রান্সফার করে মোবাইলে শেয়ার কেনা বেচা করতে পারেন। এখানে ইন্টারডে ট্রেডিং ও লং টার্ম ইনভেস্টিং এই দুই ধরনের পদ্ধতি আছে। এই দুই ধরনের পদ্ধতির মধ্যে আপনি যে কোনো একটা বেছে নিতে পারেন। যারা রিস্ক নিতে চান তারা ইন্টারডে করেন, আর যারা ভবিষ্যতের জন্য ইনভেস্ট করেন তারা লং টার্ম যান। ইন্টারডে ট্রেডিং ও লং টার্ম ইনভেস্টিং এই দুই ধরনের বিষয় সম্পর্কে আপনাদের সাথে আমি পরবর্তী কোনো এক ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এবার চলুন জেনে নিই এখানে রিস্ক কতটা এবং সুযোগ কতটা। স্টক মার্কেটের মুনাফা অনেক, কিন্তু রিস্কও আছে। তাই প্রথমে ছোট্ট টাকা দিয়ে শুরু করা উচিত। জ্ঞান ছাড়া ট্রেডিং করলে ক্ষতির সম্ভাবনা বেশি, কিন্তু যদি ধীরে ধীরে শিখে চলেন তাহলে আপনি ভবিষ্যতে বড় লাভ করতে পারবেন। আজকের এই ভিডিওটিতে আমি আর কোনো রকম বিস্তারিত আলোচনা করছি না। আশা করি এই ভিডিও দেখে আপনি বুঝতে পেরেছেন স্টক মার্কেট আসলে কী এবং কীভাবে কাজ করে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন। পরের ভিডিওতে আমি দেখাবো Demat Account কিভাবে খুলবেন, তাই চোখ রাখুন আমাদের চ্যানেলে। জয় শ্রীরাম, ধন্যবাদ।